রাকিব হোসেন সোহেল সম্পাদিত লক্ষ্মীপুর RF TV.
পরবর্তী আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সর্বমিশন সম্পাদক জনতা শ্রমিক নেতা জনাব মাওলানা জনাব আবুল কাসেম মিজানি, জনাব কারি আবুল কাসেম মিজানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিত হাজিরিন, বলবেন, তবে আমার বক্তব্য ভূমিকা দেখে আজকে বলতে হচ্ছে। রক্তাক্ত বিক্ষুব্ধ আজকের এই হৃদয়, তাই আজকে ভূমিকা দেখে কিছু কথা দিল থেকে বলতে চাই। 1987 সালে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে মরহুম পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাইহি দীপ্ত শপথের ভিত্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই 1987 সাল থেকে 2007 সাল পর্যন্ত যারা এই সরকার এসেছে, কেউ গণতন্ত্রের বুলি উড়িয়েছে, কেউ ধর্মনিরপেক্ষতার কথা বলেছে, কেউ সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখিয়েছে। ফলে এদেশের মানুষের অর্জিত সমস্ত সম্পদকে লুণ্ঠন করে এই দেশের টাকা বিদেশে পাচার করে দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছে, আমরা হতে পারিনি। 2007 সাল থেকে 2007 সাল পর্যন্ত আমাদের 20 বছর ক্ষয় করেছে এই সম্প্রদায়রা, যারা আমাদেরকে 1987 থেকে 2007 সাল পর্যন্ত আমাদের রাজনৈতিক দলীয় নিবন্ধন প্রদান করতে ব্যর্থ হয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার পতনের দিন আওয়ামী লীগের এবং বিএনপির জাতীয় নেতাদেরকে রাজবন্দী করে রেখেছিল। ফলে পীর সাহেব চরমোনাইয়ের একক ভূমিকায় সকল রাজবন্দীদেরকে নিঃশর্তে মুক্তি দিয়ে 2008 সালের 29শে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে এই দেশের গণমানুষকে মুক্ত করার এক স্বপ্ন দেখিয়েছিলেন পীর সাহেব চরমোনাইয়ের ভূমিকা। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, তৎকালীন সময়ের সেই সাজানো পাতানো নির্বাচনের ভিত্তিতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে একের পর এক ইসলাম বিধ্বংসী, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে তাদের লালিত পালিত গুন্ডা বাহিনীদেরকে এদেশের মসনদে বসিয়ে দিয়ে এদেশে তাদের আধিপত্য বিস্তার করে এদেশের মানুষের জবানকে স্তব্ধ করে এই দেশকে একটি কারাগারে রূপান্তর করেছে। ভাইরা আমার, দীর্ঘ 17টি বছর পর্যন্ত এই বাংলার রাজপথে পীর সাহেব চরমোনাইয়ের নেতা কর্মীরা রক্ত দিয়ে, জীবন দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, অর্থ দিয়ে দীর্ঘ প্রচেষ্টার ভিত্তিতে এক রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে খুন, গুম, হত্যার নৈরাজ্যের ভিত্তিতে সেই ছাত্রদের কোটা আন্দোলনের মাধ্যমে সংগঠিত এই আন্দোলনের মধ্য দিয়ে পীর সাহেব চরমোনাইয়ের অগ্রণী ভূমিকার মাধ্যমে আমরা এই দেশকে পুনরায় স্বাধীনতার পতাকা উড্ডীন করেছি। এত শ্রম, ঘাম, মেধা, অর্থ বিসর্জন দিয়ে যেই দেশকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করে একটি স্বাধীন